শুভ মকর সংক্রান্তি আমার সকল প্রিয় বন্ধুদের। ঘড়িতে এখন বাজে পাঁচটা, এখনও পর্যন্ত আমাদের এখানে রাত রয়েছে। তো সকালে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ ঘরে অনেক কাজ রয়েছে আর সূর্য ওঠার আগেই পুজোটা দিয়ে নিব তার জন্য। আর পুজো দেওয়ার আগে কিন্তু সম্পূর্ণ বাড়িঘর পরিষ্কার করে নিতে হবে। তো ঘুম থেকে উঠেই প্রথমে চলে এসেছিলাম ঘরে, কারণ ঘরটা মুছে নিয়েই তারপর বাকি কাজ শুরু করব বলে আমি ভেবেছিলাম। ঘর মোছার পর চলে এলাম বাইরে। আর বাইরে যখন কাজ করছিলাম তখন লাইটটা না জ্বালিয়ে নিতে হয়েছিল। বাইরে এতটাই অন্ধকার যে কোনো কিছু দেখতেই পারছিলাম না লাইট ছাড়া। তো বাইরের কাজ তো মোটামুটি হয়ে এলো, এরপর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরটাও মোছার বাকি ছিল। আর রান্নাঘর আর আমাদের উঠোনটা না একদমই সমান সমান। তা উঠোনের যে বালি আছে সেটা রান্নাঘরে চলে যায় দেখে রান্নাঘরে হাত দিয়ে একদমই মুছি না, বড় একটা ডান্টি রয়েছে সেটা দিয়ে আর কি মুছে থাকি। সব কাজ কমপ্লিট করে নিয়ে আমি স্নান করে রেডি হয়ে নিলাম। আজকে পুজো দিব দেখে একটা নতুন শাড়ি পরেছিলাম। আর নতুন শাড়ি পরলে তো জানোই একটু এরকমই হয়ে থাকে, একদম ভালো করে আমি পরতেই পারি না। তা যাই হোক, আজকে আমাকে এই শাড়িতে কেমন লাগছে তা কমেন্ট করে জানিও। আর পুজো দেওয়ার জন্য কিছু তো ডিজাইন বানাতে হবে, তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম পেঁপে পাতা। তো প্রথমে না পেঁপে পাতাটাকে ছোট ছোটোভাবে না কেটে নেইনি, তার জন্য স্টার বানাতেই পারছিলাম না। পরে মনে হলো পাতাটা যদি ছোট ছোটোভাবে কেটে নিই তাহলে খুব সুন্দরভাবে স্টার বানানো যাবে, মানে তারা আর কি, তার কথাই বলছি। তো সামনে যে ডিজাইনগুলো বানানো হয় তা হলো চাঁদ, সূর্য আর তারা। তো এদিকে আমার শাশুড়িমা ঘরের পুজো দিচ্ছিলেন, আর আমি করছিলাম কি সব ঘরের দরজায় দরজায় ওই স্টারগুলো বানিয়ে দিচ্ছিলাম, মানে আর কি আলপনার মতন ডিজাইন করে দিচ্ছিলাম। দেখতে অনেক সুন্দর লাগছিল, আর এটা কিন্তু খুবই ভালো, মানে শুভ আর কি।
তো বাইরের যে গেট রয়েছে সেই গেটেও আমি দিয়ে এসেছিলাম একবার। আর সকাল হওয়ার আগেই বাইরের যে পিঠে দিয়ে পুজোটা হয়েছিল সেটা কিন্তু করে নিয়েছিলাম আতপ চালের গুঁড়ো দিয়ে। আর এদিকে গোপাল ঠাকুরকে পরে আর একটু সেবা দেওয়ার জন্য আমি একটু প্রসাদ বানিয়েছিলাম, তাহলে মালপোয়া পিঠে। এই প্রথমবারই আমি একা একা মালপোয়া পিঠে বানালাম, জানি না কেমন হবে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম আতপ চালের গুঁড়ো এক কাপ, ময়দা এক কাপ আর সুজি নিয়েছিলাম হাফ কাপ, কারণ সুজিটা জলে দিলে কিন্তু অনেকটাই ফুলে যাবে তার জন্য। আর চিনি দিয়ে বানাইনি, পুরোটাই বানিয়েছিলাম গুড় দিয়ে। তো অনেকক্ষণ জল দিয়ে ভিজিয়ে রাখার পর আমি চলে গিয়েছিলাম উনুনটা বানাতে। যেহেতু নিরামিষভাবে বানাতে হবে তার জন্য মাটিতে একটু গর্ত করে নিয়েছিলাম। আর একটা নিরামিষ গামলার মধ্যে বানাচ্ছি, তেমন একটা কড়াই ছিল না তার জন্য। তো গামলাটার পাশে না ভালো করে মাটি দিয়ে মেখে নিয়েছি, যাতে পরিষ্কার করার সময় তেমন একটা ঝামেলা না হয়। এদিকে বাটারটাও রেডি আর তেলও আমার গরম হয়ে গিয়েছে। আমি যেন তো ভাবতেই পারিনি এর মধ্যে এত সুন্দর করে পিঠাগুলো হয়ে যাবে। দেখো প্রত্যেকটা পিঠাই কত সুন্দর করে ফুলে উঠেছে। তো এরপরেও আমি বানিয়েছিলাম সুজির হালুয়া, সেটা আর তাড়াহুড়োর মধ্যে ভিডিওতে দেখাতেই পারিনি। আর ভিডিওটাও আজকে এর থেকে বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।